Jump. Audio Jungle.
বিশ্বের অচেনা আপনাদের স্বাগত। I PAC এ তল্লাশির বাধা, কলকাতা হাইকোর্টে CBI তদন্ত চাইল ED. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মামলায় যুক্ত করে CBI তদন্তের দাবি করেছে ED. এখানে উল্লেখ্য, এদিকে ED যখন হাইকোর্টে মামলা করেছে সেই সময় আবার পাল্টা ইডির বিরুদ্ধেও অভিযোগ দায়ের করা হয়েছে। এমনকি ED অভিযোগের বিরোধিতা করে বাড়ছে পাল্টা মামলা দায়ের এর সংখ্যা, একটা নয় দুটো মামলা দায়ের হয়েছে। দর্শক, ইডির বক্তব্য, তল্লাশি চালানোর সময় মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত ছিলেন। যেভাবে তিনি ফাইল নিয়ে গেছেন সেটাকে নজরের আওতায় নিয়ে আসা হোক, কোনো পুলিশের মারফত এটি সম্ভব নয়। তাই এক কেন্দ্রীয় এজেন্সি আর এক কেন্দ্রীয় এজেন্সির দ্বারস্থ হতে চাইছে। ED যে গোটা পিটিশনটা রয়েছে সেখানে এফআইআর করার কথা বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে রাজীব কুমারের নাম। ইডির অভিযোগ, বড় বড় পুলিশ আধিকারিকরা সেখানে ছিলেন, এমনকি যে ফাইল নিয়ে যাওয়া হয়েছে সেটা পুলিশের নিরাপত্তার মাধ্যমে নিয়ে যাওয়া হয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রীকে পার্টি করার আহ্বানও জানানো হয়েছে। তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ বলেছেন, ED CBI আরও যা যা আছে আমেরিকা থেকে ট্রাম্পকে আনতে পারে, কিচ্ছু হবে না, ছাব্বিশের ভোটের আগে বাংলার মানুষের যোগ্য জবাব দেবে। এখানে উল্লেখ্য, বৃহস্পতিবার সকালে দিল্লির আর্থিক প্রতারণা মামলায় I PAC এর কর্ণধার প্রতীক জৈনের অফিস ও লাউডন স্ট্রিটের বাড়িতে হানা দিয়েছিল ED আধিকারিকরা। ED আধিকারিকরা যখন ভেতরে ঢোকেন তার ঘণ্টাখানেকের মধ্যেই প্রতীক জৈনের বাড়িতে পৌঁছান পুলিশ কমিশনার মনোজ বর্মা। আর সিপি যাওয়ার খানিক পর পরই দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেছেন সেখানে। তড়িঘড়ি বাড়ির ভেতরে ঢোকেন তিনি, খানিক পরেই বেরিয়ে যান মুখ্যমন্ত্রী। সেই সময় তার হাতে একটা সবুজ ফাইল দেখা যায়, সেটিকে ধরে সাংবাদিকদের সামনে মমতা ব্যানার্জি বলেছিলেন, দেখুন আমি সব এই ফাইলে নিয়ে এসেছি, কারণ প্রতীক আমার পার্টির ইনচার্জ, সব হার্ড ডিস্ক আমি গুছিয়ে নিয়ে এসেছি। বৈদ্যনাথ দাস রিপোর্ট, বিশ্ব।